বাবার বাবার বাবা,
20,000 টাকা হইছে।
20,000। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহার moinutghat থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে 21শে জুলাই, সময় সকাল ঠিক 6টা বাজে। দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা পদ্মার গরু পাঙ্গাস দেখতে পাবেন। পদ্মার গরু পাঙ্গাসের নিলাম, পাশাপাশি আড় মাছ, রিটা মাছ, বেলে চিংড়ি, ঘাড়ো সহ বিভিন্ন ধরনের মাছের নিলাম দেখতে পাবেন। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আর যারা বর্তমানে বড় বড় মাছ কিনতে চান পদ্মার, তারা বর্তমানে মৈনট ঘাটে চলে আসতে পারেন। অন্যান্য ঘাটে কিন্তু এত বড় বড় মাছ পাওয়া যায় না। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। দর্শক, এইমাত্র এই ট্রলারটি আসলো মাছের, আর দেখতে পাচ্ছেন একটি বিশাল আকৃতির পাঙ্গাস মাছ নিয়ে আসতেছে। দেখেন এটা কত টাকা উঠে দেখবো আজকে। এটা আনুমানিক ওজন হবে কত, 16 কেজির মতো।
না দর্শক,
বিশাল আকৃতির, দেখেন দর্শক, 16-17 কেজির মতো ওজন হবে। কত টাকা উঠে নিলামে আজকে moinutghat.
ভাই এটা কত কেজি হইব ওজন? ভাই ওজন কেমন হবে এটার? মোটামুটি 15-16 কেজি হইবই।
এই যে দেখেন, নিলাম ওঠানো হচ্ছে। গরু গরু বিশাল আকৃতির,
পেট ধীরে, হ্যাঁ
দেখেন
কি পেট নি দেখলে তো ডিম আছে না,
এখনই নিলাম হবে দর্শক।
এর মধ্যে ডিম আছে,
আইসেন নি দাদা টাকা দুই দিন তো 3 দিন ভালোই মারলো, বুঝছেন নি?
এক একজনে এক একটা বলতেছে দর্শক, কেউ বলতেছে 18 কেজি, কেউ বলে 20 কেজি, কেউ বলে 25 কেজি।
হ্যাঁ, পরে বড় কর, বড় কর।
দর্শক, নিলাম উঠতেছে দানবটা, দেখেন কত টাকা উঠে,
হ্যাঁ কত? আকা 15,500, 500 16,000, আকা 16,000, আকা 17 19,000, আকা 19,000, 19,500, আকা 19,000, 19,000, আকা 500 করে, আকা 19,500, আগে 20,000, আগে 20,000, 20,500, আগে 20,000, 20,000, 20,000 ডবল, আগে 500 গেরা, আগে 20,000, 20,000, 20,000, আগে 500, আগে 20,000, 20,000, 20,000, আগে 500 গেরা, আগে 20,000, 20,000, 20,000, আগে 500, আগে 20,000, 20,000, 20,000, আগে 500 গেরা, আগে 20,000, 20,000, 20,000, আগে 500, আগে 20,500, আগে 20,000, 20,000, আগে 500 গেরা, আগে 20,500, আগে 20,000, 20,000, 20,000 ডবল, আগে 500 গেরা, আগে 20,000, 20,000, 20,000, আগে 500, আগে 20,000, এই ডবল হয়েছি কাকা, আগে 20,000, 20,000, 20,000, আগে 500 গেরা, আগে 20,500, আগে 20,000 লন কেন দেন 19,500 গনেন।
19,000 উঠে গেছে দর্শক। 20,500 ঠিক আছে। 19,500 টাকায় বিক্রি হলো। বিশাল আকৃতির রুই চলে আসলো, দেখেন আজ অরিজিনাল পদ্মার রুই। ও ও
রুই তো রুই নাই,
তাহলে মাছ মার দিন
দেখেন কত টাকা উঠে এটা দেখবেন, তাজা একবারে, ডিম ছাড়ছে না,
ডিম সাইরে, ডিম সাইরে মরা গেছে।
দেখেন।
তাজা রুই মাছ। দর্শক এই নিলামটি অবশ্যই দেখবেন, কারণ রুই মাছ সচরাচর এত পাওয়া যায় না। পদ্মার রুই নিলাম উঠবে এখন।
এই রে
মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর কত সুন্দর নিয়ামত।
মাছ আর কিছু নাই। এটা ইজলা
মানে
রোহিঙ্গা গেছে,
ডিম ছেড়ে দিছে এই কারণে।
এটা রোহিঙ্গা গেছে।
আর ওই কোন কথা কইছেন? আর কথা ওরে বাবারে আই কোন এই যে হ্যাঁ কথা কইছেন
বাবারে বাবারে বাবা বাবারে, ডেঞ্জারাস।
6000।
কত? আকা 8,500, 9,000, আকা 9,000 টাকা, 9,000, 9,000, 9,000, আগে 500 টাকা, আকা 9,000 টাকা, 9,000, 9,000 ডবল, আগে 500, আকা 9,000 টাকা, 9,000,
আনুমানিক
এটা নিয়ে যান, এটা নিয়ে যান, ওটা কেন লাগবে?
9,000, 9,000, আগে 500 টাকা, আকা 9,000 টাকা, 9,000, 9,000, 9,000, আগে 500 টাকা, আকা 9,000 টাকা, 9,000, 9,000, 9,000, আগে
7.5 কেজির মতো হবে।
হাই হাই রে,
500, আকা 9,000 টাকা, 9,000, 9,000, আকা 9,500, আকা 9,000, আকা 9,500, 500, 500, আকা 10,000 গেরা, আকা 9,500, 500, 500, আকা 10,000, আকা 9,500, 500, 500, আকা 10,000 গেরা, আকা 9,500, 500, আকা 10,000 গেরা, আকা 9,500, আকা 9,500, 500, আকা 10,000 গেরা, আকা 9,500, 500, 500, আকা 10,000, আকা 9,500, 500, 500, আকা 10,000, 10,000, 10,000, 10,000, আকা 500 গেরা, আকা 10,000, 10,000, 10,000, আকা
ই লাগবো তো, লাঠি লাগবো, লাঠি বাঁশের মধ্যে বাঁধে দেন। লাঠি লাঠি লাঠি।
এই যে বাইকে আবার কয় কেজি
500, আকা 10,000, 10,000, 10,000, আকা 500, আকা 10,000, 500, 500, 500, আকা 11,000 গেরা, আকা 10,000, 500, 500, আকা 11,000, আকা 10,500, 500, আকা 11,000 গেরা, আকা 10,
নেবেন?
11,000 টাকা উঠে গেছে।
আকা 11,000, হ্যাঁ, আকা 11,000, 11,000, 11,000, আকা 500 গেরা, আকা আকাল 11,000 11,000 11,000 আগে 500 গেরা আকাল 11,000 11,000 11,000 আগে 500 গেরা আকাল 11,000 11,000 11,000 আগে 500 আকাল
তোর মাছ আছে কি এর মধ্যে? খাওয়ার মতো মাছ না, খাওয়ার মতো মাছ নাই।
হ্যাঁ মনির ভাই ডান্স হইব।
আগে 1000 11,000 11,000 আগে 500 আকাল 11,000 11,000 আগে 500 গেরা আকাল 11,000 টাকা করেন।
এই যে পাঙ্গাসটি নিয়ে যাওয়া হচ্ছে 11,000। এই যে দেখেন দর্শক, বিশাল আকৃতির পদ্মার দানব পাঙ্গাস, আজকের বাজারের সেরা পাঙ্গাস। দর্শক, কেনা হলো 20,000। 20,000।
দুজনে কিন্তু ধরে নিয়ে আসলো দর্শক। কয় কেজি ভাই মোটামুটি আনুমানিক
দেখেন। 20 কেজি না?
কত হয়েছে মাছটা ভাই?
20,000 টাকা হয়েছে।
20,000।
আমরা এখন 25,000
25,000।
5,000 টাকা লাভ ছেড়ে দিব এই বড় মাছ।
5,000 না 3,000 লাভ ছেড়ে দিব।
3,000 না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ
3,000 টাকা লাভ।
3200
3200 টাকা উঠেছে দেখেন।
3200 3200 3200 14 টাকা 3400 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 14 টাকা
3400 টাকায় বিট পড়ে গেছে, নিয়ে গেল। বড় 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 বেলে চিংড়ি নিলাম দেখবেন, দেখেন
20,000 তোলে, হ্যাঁ
তাই না? আপনি আনছেন ভাই নাকি?
1400 1400
ভাই কিন্তু ধরে আনছে দর্শক, 20 হাত পানির নিচের মাছ, 20 হাত পানির নিচে ভাই না? কি জাল এটা নাকি? চায়না জাল না? আচ্ছা।
1500 1500 1500 1500 1600 1600 1600 1600 1600 1600 1600 1600 16 1700 1800 1800 1800 1900 2000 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 2100 2100 2100 2100 2100 21 2200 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 2100 লাম। ওই দিক টাকা রাখ দিতে, ওই দিক থেকে।
একের মাছ।
হ্যাঁ, 1500, 1600, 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
1600 টাকা উঠেছে দর্শক দেখেন।
পাকা 1600 গ্রাম পাকা লাগবো, পাকা পাকা 1600, পাকা 1600 হয়েছে পাকা 1500 তো তিনজন আহেন, এদিকে আহেন। কত?
এই যে বাজারের সেরা মাছ দেখেন।
4500, 4500, 4700, 5000, 5000, 5000, 5000, 5000, 5200, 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
দাদা বেলে
400,
600, 600, 800, 800, 800, 800, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6200, 6200, 6200, 400, 600, 600, 600, 600, 600, 600, 6600,
একের মাছ, মিশালি মাছ দেখেন ফ্রেশ। 6600 মাছ হবে প্রায় 5 কেজি।
600, 800, 800, 60800,
5 কেজির উপরে হবে মাছ।
6800,
6,800।
7000, 7000, 7200, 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 7200 টান দেন।
7200 টাকায়
7000 লো।
বিক্রি হয়ে গেল। 20 হাত পানির নিচের মাছ দর্শক, এই বেলে চিংড়ি।
আপনি সব থাকেন, ওটা কাজ এটা অন আপনি বুঝবেন না।
মাছগুলো কত টাকা উঠে দর্শক দেখেন বাজারের শেষ সময়ে।
2000 টাকা, 2000, 2100 টাকা, 100 টাকা, 2200, 22 টাকা, 2200, 2200, 2200 টাকা, 22 50, 50 টাকা, 22 50, 50 টাকা, 22 50, 50, 22 50, 150, 150 টাকা, 150, 23 ডবল, 150 ডবল আছে, 150, 150 টাকা, 150, 150 টাকা, কত দে? 150, 24, 150,
2350 টাকায় বিক্রি হয়ে গেল। দর্শক আমরা এই আড়তে দেখি
2000, 2000, 100 টাকা, 2200 টাকা, 150 টাকা, 90 টাকা, 25 টাকা, 2500, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600 টাকা, 2700, 17 টাকা, 800 টাকা, 2800, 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 800 টাকা, 2800 টাকা, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 29 টাকা।
2800 টাকা উঠেছে। এখানে প্রায় 3 কেজি প্লাস মাছ হবে।
ওই 2800, 2800।
2900 বিক্রি হয়ে গেল।
কতক্ষণ? কত? 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 16 টাকা, 14 টাকা, 18 টাকা, 1800, 19 টাকা, 1900, 19 টাকা, 2000, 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 2000 টাকা।
2000 টাকায় বিক্রি হলো।
অল্প ওই জায়গাটা
পদ্মার আইড় মাছ চলে আসলো এই মাত্র, নিলাম উঠবে এখনই। আইড় মাছটা কত টাকা উঠে দর্শক দেখি।
আয় কোন কত?
4500, 4500 দামটা কিনা পারে না।
হ্যাঁ, আগে 500, 500, 4600, আগে 5000, 5000, 500, আগে 5500, আগে 5500, 500, আগে 6000।
দুইটা তো মনে করো
আগে 5500 500, আগে 6000, আগে 5500 500, আগে 6000 টাকা, আগে 5500 500, আগে 6000, আগে 5500 500, আগে 6000 টাকা, চলো
হ্যাঁ গো, বহুত দাম ভাই, একটু ডান্স দেন ভাই।
আবার 5000 5000 পরে
5000 টাকায় বিক্রি হয়ে গেল আর মাছ।
গাই না।